এভরিওয়ান, আমি এখন দাঁড়ায় আছি আমার ডর্মের খুব কাছাকাছি। সো দেখতেছেন একদম বরফ পড়তেছে। সো এখানে আমার জবে যেতে হবে, এখন কিছু করার নাই। তো আমি আজকে কথা বলবো ভিলনিয়াস ইউনিভার্সিটি যে অ্যাডমিশন রিকোয়ারমেন্টগুলো হাই করে দিছে, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরাই। কারণ অনেক বাংলাদেশি স্টুডেন্ট আইসা ইটালি পলায় চলে যাইতেছে, পড়ালেখা করতেছে না, জব করতেছে। That's the situation here and that's why authority are changing admission requirement. So নতুন অ্যাডমিশন রিকোয়ারমেন্ট আসছে, সেটা হচ্ছে অনেকটা টাফ, যেটা দিয়ে মানুষ আমার মনে হয় না এখানে আসবে, ভালো স্টুডেন্টরাই আসবে এখানে। তো সবচেয়ে বড় যে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ব্যাচেলারের জন্য এখন IELTS 5.5 করে দেওয়া হয়েছে এবং আপনার জিপিএ এসএসসি এবং এসএসসিতে দুটাতেই 4.5 থাকতে হবে আউট অফ 5-এর ভিতরে। আর আমি যদি বলি ব্যাচেলারের কথা, তাহলে ব্যাচেলার হচ্ছে আপনার অনেক সাবজেক্টে এমওআই অ্যাকসেপ্ট করতেছে এবং অনেক সাবজেক্টে আপনার OMPT দিয়ে দিছে, যেটা সবথেকে বাজে জিনিস মনে হচ্ছে আমার। কিছু কিছু সাবজেক্ট এখন নাই। তো এখন আপনাকে IELTS অনেক সাবজেক্টই চাচ্ছে 6.5, বাট কিছু কিছু সাবজেক্ট MOI দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। সো যারা আসতে চাচ্ছেন মাস্টার্সের জন্য, তারা এটাই লাস্ট সুযোগ, এরপরে আপনারা এখানে আসতে পারবেন না। আমার মনে হয় ভিসা রেশিও খারাপ হয়ে যাবে, because আমাদের জন্যই টিউশন ফিও আগের মতনই আছে। বাট আপনি যদি আসতে চান তাহলে আমি মনে করি MOI দিয়ে দ্রুত অ্যাপ্লাই করা উচিত। যদি লেট করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার চান্স শেষ, because আর পাবেন না এখানে আসতে। That's it. And আর যদি কোনো আপডেট আসে সেটা আমি জানাবো। ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্টে যারা অ্যাপ্লাই করতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, এই চ্যানেলে কমেন্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, করবেন। ধন্যবাদ।